واغفر لأمنا رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين، يا أرحم الراحمين، يا الله তোমার মায়ার বান্দারা তোমার হাবিবের মহব্বতে ইয়া আল্লাহ কষ্ট কইরা ঈদ মিলাদুন নবীর মিছিল করেছে, মিছিল শেষে এখানে উপস্থিত হয়েছে। রব্বুল আলামিন ইয়া আল্লাহ ঈদ মিলাদুন নবীর ইজ্জতে আপনার জীবনের সমস্ত গুনাহরে তুমি মাফ করে দাও। আমাদের মা বাপ দাদা নানা নানি শ্বশুর শাশুড়ি মুরিদিন মুহিব্বিন আশিকিন জাকিরিন সালিকিন মায়া মহব্বতের মানুষ, পরিচিত মানুষ, হকদার মানুষ, প্রত্যেকের জীবনের গুনারে মাফ করে দাও। মাবুদ, এই মিছিল গানা শুরু করে আজকে দুনিয়ার মধ্যে জানা নাই মরহুম মকবুর হাজী আলিমুল্লাহ সাহেব, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বাজার সেক্রেটারি সাহেবের আব্বা, ইয়া আল্লাহ উনিও নাই, উনিও মিছিল শুরু করেছে। আলী হোসেন সর্দার সাহেব, ইয়া আল্লাহ হাজী আলিমুল্লাহ সাহেবের পরে উনি মিছিল করেছিলেন। আব্দুল সালাম মাস্টার সাহেব তার পরবর্তীতে মরহুম মকবুল হাজী হাসান মিয়া সাহেব, রব্বুল আলামিন ইয়া আল্লাহ আমাদের মিছিলের ইনজাম দিতেছে। বর্তমানে আমাদের আলহাজ আব্দুল জাহির মেম্বার সাহেব, ইয়া আল্লাহ এই দেশের মুরব্বিয়ানে কেরামকে নিয়া, নওজোয়ানদেরকে নিয়া, আলেম উলামাদেরকে নিয়া, মাদ্রাসার ছাত্রদেরকে নিয়া মিছিলের ইনজাম দিতেছে। রব্বুল আলামিন ইয়া আল্লাহ আমরা সবাই তুমি মাফ করে দাও। যে মা বাবা এত কষ্ট করে আপনারে লালন পালন করছে, ইয়া আল্লাহ এমন আদর কদরের মা বাপরে যারা আমরা নিজের হাতে কবরের বাসিন্দা বানাইয়া দিছি, ইয়া আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও, তাদের কবরকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। ইয়া আল্লাহ যাদের মা বাপ জীবিত আলোতে আছেন হায়াতে তৈয়বা দান করে দাও। যুবক যুবতীদেরকে মা বাপের খেদমত করার তৌফিক দাও। রব্বুল আলামিন ইয়া আল্লাহ আমরা যারা ইমানদার দাবি করতেছি, মুসলমান দাবি করতেছি, প্রতি বছর যেন তোমার হাবিবের মহব্বত ঈদ মিলাদুন নবীর মিছিলের মধ্যে যতদিন বাঁচিয়া থাকি ইয়া আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমাদের ইউএনও স্যার, ইয়া আল্লাহ, উনার মনের জল্পনা কল্পনা নেক বাসনা কবুল ফরমাও, বিমার আযাব থেকে শেফা দাও। ইয়া আল্লাহ, আমাদের আকবর হোসেন জিতু সাহেব দোয়া চাইছেন, কবুল ফরমাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, মাজারের সাথে যারা বিয়াদবি করতেছে তুমি তাদেরকে হেদায়েত করো, অথবা আসমানি ফয়সালা দ্বারা ব্যবস্থা নেও। ইয়া আল্লাহ, শাহপরানের মাজারের মধ্যে যারা আক্রমণ করছে তোমার আসমানি ফয়সালা দ্বারা ব্যবস্থা নেও। ইয়া আল্লাহ, আমরা কলিজায় তো সহ্য হয় না। ইয়া আল্লাহ, এই মাজার বিরোধীদেরকে তোমার আসমানি ফয়সালা দ্বারা ব্যবস্থা নেও। ইয়া আল্লাহ, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সেক্রেটারি মরহুম মগফুর মুফতি সালেহউদ্দিন তার দরজাগুলি বুলন্দ করে দাও। ইয়া আল্লাহ, এই মিছিল খানা সাজাইতে যারা কথা দিয়া, বার্তা দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া উপস্থিত হইয়া আমাদের সৈয়দ আব্দুর রহমান সাহেব বিশটা গাড়ি নিয়া ইয়া আল্লাহ এই মাহফিলের মধ্যে যারা যেভাবে এসেছেন, ইয়া আল্লাহ প্রত্যেকরে তুমি দুনিয়া আখিরাতে কামিয়াবি নসিব করে দাও। রব্বুল আলামিন, ইয়া আমি আল্লাহ আমি গুনাহগার, ইয়া আল্লাহ বহু আলিম উলামায়ে কেরাম কেন উপস্থিত রয়েছেন, মুহাদ্দিস, মুফাসসির, মুফতি, আল্লামা, ইয়া আল্লাহ অনেক মানুষ উপস্থিত রয়েছেন, হাজী সাহেব, কারি সাহেব, ইমাম সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, হাফিজিয়া মাদ্রাসার ছাত্র, আর বাইশটা আলিয়া মাদ্রাসার ছাত্র যারা উপস্থিত রয়েছে, ইয়া আল্লাহ তুমি এখানে যারা পছন্দ করো তার খাতিরে আমরা এই ফরিয়াদ গুলিরে কবুল ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ মরণ পর্যন্ত আমরা এই দিনী খেদমতের মধ্যে কবুল ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ তোমার মায়ের বান্দারা যে যে মকসুদে হাত বাড়াইবেন ঈদে মিলাদুন নবীর ইজ্জতে, ইয়া আল্লাহ সকলের নেক মকসুদ রে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, মক্কা শরীফে, মদিনা শরীফে, বিশ্বের একশো বায়ান্নটা রাষ্ট্রে ঈদে মিলাদুন নবী চলতেছে। ইয়া আল্লাহ আমাদের দেশের মানুষ বুঝার মতো তৌফিক দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আবারও তুমি মওলার দরবারে ফরিয়াদ জানাই ঈদে মিলাদুন নবীর ইজ্জতে, ইয়া আল্লাহ এই এলাকার চতুর্দিকে কবরস্থানে যারা শায়িত সবাইরে তুমি মাফ করে দাও। খাস করে হযরত আদম আলাইহিস সালাম হইতে এ পর্যন্ত যত মর্দা মুসলমান নরনারী অন্ধকারময় কবরে শায়িত, ইয়া আল্লাহ সবাইরে তুমি মাফ করে দাও, সকলের কবরকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। ইয়া আল্লাহ যাদের নেতৃত্বের দ্বারা এই মিছিলটা অনুষ্ঠিত হয়েছে, আমাদের আব্দুল জাহির সভাপতি সাহেব সহ ইয়া আল্লাহ, এই সমস্ত মুরব্বিয়ানে কেরামের হায়াতে তৈয়বা দান করে দাও। ইয়া আল্লাহ, তোমার হাবিবের জন্ম তারিখ ঈদে মিলাদুন্নবী যেন আমরা ভুলে না যাই, প্রতি বছর আগ্রহের সাথে পালন করতে পারি তৌফিক দাও। রব্বানা তাকাব্বাল মিন্না দুআনা ওয়া মুরাদানা ওয়া মাকসুদানা ওয়া জুলুসানা ওয়া তাওবাতানা ওয়া আমালানা ওয়া নিয়াতানা খাসাতান বিওসিলাতি হাবিবিকা ফাগফির ইয়া আল্লাহ মাইয়িতানা খাসাতান বিওসিলাতি নবিকা বিহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।